আমরা বিধানসভাতে এই রমজান মাস চলছে, আজ থেকে শুরু হয়েছে রোজা, ফলের দাম জানি না এখন কি আছে, আজকে আর বাজারে যাইনি, আমি নিজেও বাজারে যাব, যে বাজারে দেবেন রমজান মাস এসে গেলে ফলের দাম বেড়ে যায়, ফলের দামটা কমানো যাতে যায় তার কথা বিধানসভার মধ্যে বলছি। আজ পর্যন্ত পশ্চিমবাংলার বিধানসভার ইতিহাসে তো হয়নি কেউ এরকম বিধানসভার মধ্যে দাঁড়িয়ে সরাসরি কেউ বলেনি যে রমজান মাস আসছে ফলের দাম না বাড়ে। ফলে ওদের কাছে এটা নতুন লাগছে। বিধানসভার মধ্যে আজ পর্যন্ত মনে হয় কেউ বলেনি আদিবাসীদেরকে যদি সত্যিকারের উন্নয়ন করতে চাই, ওই রাষ্ট্রপতি আদিবাসী দিলে উন্নয়ন হয়ে যায় না আদিবাসী সমাজের। ফিফথ শিডিউল, সিক্স শিডিউলকে সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে হবে। 2014-র ভার্জিনিয়াস খাকা কমিটি যে সুপারিশগুলো আছে সেগুলোকে বাস্তবায়ন করতে হবে। এই দাবি তার আগে কেউ করেনি। ওদের কাছে নতুন লাগছে এবং ওরা ভয় পাচ্ছে যে আদিবাসী পিছড়ে বর্গের মানুষেরা, হিন্দু পিছড়ে বর্গের মতুয়া সমাজ, নমশূদ্র মুসলমানরা যদি এগিয়ে আসে তাহলে ওদের রাজনীতি কারবার বন্ধ হয়ে যাবে। এদেরকে শুধু ভোট ব্যাংক হিসাবে রাখা হচ্ছে। ফলে টার্গেট আইএসএফের উপরে আছে, সংযুক্ত মোর্চার উপরে আছে। আপনারা দেখেছেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো চেয়ার দাও, মুরব্বীকে চেয়ার দাও, শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো সময় স্পেশাল অবজারভার দিয়েছে দেখেছেন? দেখেছেন আপনারা? অবজারভার দেয়নি, দিচ্ছে কোথায়? ভাঙড়ে। এটা বুঝতে হবে, বিজেপিকে ফাঁকা জায়গা দিয়ে রেখেছে খেলার জন্য।
ভাইজান
ভাইজান, আজকের মূলত এখানে কিসের জন্য এসেছেন?
আজকে ভাই জনসংযোগ আছে, মানুষের অভাব অভিযোগগুলো শুনবো, তাদের কথাবার্তা শুনবো। যদি সে তৃণমূলের বন্ধুরা এসে বলতে পারে যে এইগুলো হওয়া দরকার, ওইগুলো হওয়া দরকার, ওইগুলো দরকার, বা তার যদি ব্যক্তিগত কোনো সমস্যা থাকে, অনেক তৃণমূলের বন্ধুরা স্টেজে উঠে আমার বিরুদ্ধে অনেক বলে, কিন্তু অনেক সার্টিফিকেটের প্রয়োজন হয়। গোপনে আমার সাথে যোগাযোগ করেছে, আমি তাদের পরিচয় গোপনেই রেখে তাদের সার্টিফিকেট প্রোভাইড করছি, কারণ এটা আমার দায়িত্ব। একজন বিধায়ক হিসাবে আমার দায়িত্ব হচ্ছে প্রত্যেকটা নাগরিককে আমার নির্বাচনী ক্ষেত্রে তাদেরকে পরিষেবা দেওয়া, আমার এখতিয়ারের মধ্যে যেটা হচ্ছে। আমি কাউকে চাকরি দিয়ে দিতে পারবো না অর্থের বিনিময়ে, সেটা আমার অবৈধ।
এ রাজ্যের পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী, আর তিনি বারংবার ঘন্টা দিয়ে ইফতার খেতে দেখা যায়, কিন্তু ইফতারের জন্য বা ফলের দাম কমানোর কোনো বারংবার দেখি না যে বক্তব্য দিয়েছে।
কেন এবার তো বলেছে দুটো কি আপনার কি বলে রেশন কার্ডে যারা আছে, তার কার্ড হোল্ডার যারা আছে তাদের জন্য তো ছাড় দেবে বলেছে, বিশাল সংখ্যালঘু মুসলমানদেরকে উদ্ধার করে দেবে। চিনি, ছোলা আর ময়দার দাম কমিয়ে দিয়েছে, বিশাল মুসলমানদের উদ্ধার করে দেবে।
রমজান মাসে তো ফলটা বেশি কেনা হয়।
এইটা তো দিয়ে তো হয় না একদম। আমি যেটা বলতে ইচ্ছেন আপনি বলে দিচ্ছেন, রমজান মাসে অন্য অন্য খাবারের সাথে বেশি কিন্তু সব থেকে বেশি খায় মুসলিম সমাজের মানুষজন যারা রোজাদার, তারা ফলটাকে, ফলমূল যেটা আছে সেটার আকাশ ছোঁয়া দাম, সেটার দাম কন্ট্রোল করতে পারে না। কিন্তু ওই 32 টাকায় চিনি, 60-62 টাকায় আপনার ছোলা, আর 30-32 টাকায় ময়দার আপনাদেরকে অফার করছে। এটা নিয়ে আপনারা মাখায় মাখায় মেখে হায়রান হয়ে যাবেন।
এটা কি তাহলে ভোটের নমুনা?
হ্যাঁ একদম একদম। আর এটা করে বিজেপির হাতে অস্ত্র তুলে দিচ্ছে, শুভেন্দু অধিকারীর হাতে অস্ত্র তুলে দিচ্ছে।
আমরা দেখেছি
রমজান মাসের কি উপকার হবে এটা মুসলমানদের? এতে কিছু উপকার হবে সেই অর্থে?
ভাইজান এখনো পর্যন্ত এই এলাকায় তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ভিড়, বিশেষ করে মহিলাদের, কিন্তু।
কথা বলবো, এটা বাঘ না কি যে খেয়ে নেবে মানুষকে।
এত গুরুত্ব দেওয়ার কি আছে? তারাও দল করে, আমাদের ছেলেরাও দল করে। তারা মমতা ব্যানার্জি আদর্শকে সামনে রেখে দল করে, আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আমাদের দলীয় আদর্শকে সামনে রেখে আমাদের পার্টি করে। এইটাই তফাৎ।
ভাঙড়ে তৃণমূলের হয়ে অবজারভার দায়িত্ব ছিল এতদিন শওকত মোল্লা। আমরা সূত্র মতো খবর পেয়েছি যে ডায়মন্ড হারবার জাহাঙ্গীর মোল্লা তিনি তৃণমূলের হয়ে 26-এ ভোট করাবেন। তাহলে কি ভাঙড়কে আতঙ্কিত করার চেষ্টা করবে তৃণমূল?
দেখুন ভাই, যে ইচ্ছা করুক, আমি তো চাই মমতা ব্যানার্জি সরাসরি এটা দায়িত্ব নিক ভাঙড়ের, অন্য কারোর দরকার নেই। মমতা ব্যানার্জি সরাসরি দায়িত্ব নিক, আমি চাই। সরাসরি দায়িত্ব নিলে কিছু ডেভেলপ হবে। আমি বিধানসভায় তুলছি, আমি না ফিতে কাটলেও কাজ তো কিছু হচ্ছে। ওই বাসঘাটের যে রাস্তাঘাট, ওইদিকে চণ্ডীপুরের ব্রিজ থেকে শুরু করে কিছু তো কাজ হচ্ছে, সব আমারই তোলা বিধানসভা আবাস তোলা।
না, পঞ্চায়েত ভোটে যেভাবে একাধিক লাশ পড়েছে, কিন্তু
সময় কথা বলবে। আমরা কোনোদিন রাজনীতি করি না, আর করবো না।